প্রেমের টানে ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে এসেছেন নাজিফা মুনজারিন সিনথা নামের এক যুবতী। কুমিল্লার যুবক আহমদুল্লাহ ইমতিয়াজ অপুর হাত ধরে বাংলাদেশে আসেন এই যুবতী। শুক্রবার চার অক্টোবর দুপুরে কুমিল্লা নগরীর হোটেল এলিট প্যালেসের কনভেনশন হলে বিয়ের আনুষ্ঠানিকতা শেষ করেন দুজনে। এর আগে গত সাতাশে সেপ্টেম্বর বাংলাদেশে আসেন ওই যুবক ও যুবতী। বৃহস্পতিবার তিন অক্টোবর রাতে কুমিল্লা নগরীর উইন্ড কনভেনশন সেন্টার ও পার্টি সেন্টারে গায়ে হলুদের অনুষ্ঠান করা হয়। নাজিফা মুনজারিন সিনথা ইন্দোনেশিয়ার মেডান রাজ্যের তেবিংতিঙ্গি এলাকার বাসিন্দা উইলিয়াম সিনাগা ও মাসনিয়ার টোলকের মেয়ে। সিনথা মালয়েশিয়ায় একটি কোম্পানিতে চাকরি করতেন। জন্মলগ্ন থেকেই তারা খ্রিস্টান ধর্মের অনুসারী ছিলেন। সিনথা বাংলাদেশে প্রবেশের পর ইসলাম ধর্ম গ্রহণ করেন। মুসলিম ধর্মীয় রীতি অনুযায়ী তাদের বিয়ের কাজ সম্পন্ন হয়। বর আহমদুল্লাহ ইমতিয়াজ অপু কুমিল্লা নগরীর রেসকোর্স এলাকার আলহাজ শামসুদ্দিন আহমেদ ও ফরিদা ইয়াসমিনের ছেলে। বর আহমদুল্লাহ ইমতিয়াজ অপু সাংবাদিকদের জানান, দীর্ঘদিন ধরে মালয়েশিয়ায় প্রবাস জীবনে আছেন তিনি। সেখানে একটি কোম্পানিতে চাকরির সুবাদে পরিচয় হয় একই কোম্পানিতে কাজ করা সিনথার সাথে। এক পর্যায়ে বন্ধুত্ব হয়, পরে ভালোবাসার সম্পর্কে জড়ান দুজন। সেই ভালোবাসাকে সত্যিকারের রূপ দিতে বিয়ে করার সিদ্ধান্ত নেন তারা। অপু আরও বলেন, সিনথা মালয়েশিয়া থাকলেও তার পরিবার ইন্দোনেশিয়ায় বসবাস করেন। সে তার পরিবারকে জানিয়েই বাংলাদেশে এসেছে এবং পরিবারের সম্মতিতেই আমাকে বিয়ে করেছে। কয়েকদিন বাংলাদেশে থাকার পর ইন্দোনেশিয়ায় ফিরব আমরা। সেখানে গিয়ে দেশের রীতি অনুযায়ী আবার বিয়ের আনুষ্ঠানিকতা পালন করা হবে বলে তার পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে। কনে নাজিফা মুনজারিন সিনথা ইন্দোনেশিয়ান ভাষায় সাংবাদিকদের বলেন, বাংলাদেশের মানুষ খুবই আন্তরিক, আমি তাদের আতিথেয়তায় ভীষণ মুগ্ধ হয়েছি। এখানকার সবাই আমাকে আপন করে নিয়েছে। অপু পুরুষ হিসাবে অসাধারণ, সে অনেক কেয়ারিং একটা মানুষ, আমি ধন্য যে তাকে পেয়েছি।